আলহামদুলিল্লাহ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। সৃষ্টির সেরা জীব হলো মানুষ। আল্লাহ বলছে যে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য, শুধু আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পাক মানব আর জিন তৈরি করছেন। তার কারণ ইবাদত এই জন্যই করতে হবে যাতে আমাদের রেজাল্ট ভালো হয়, পরীক্ষা নিরীক্ষা। যেমন যারা নার্সারিতে হয় ভর্তি হয় ওয়ান বলে, আমরা বলি ওয়ান, বড় ওয়ান, ছোট ওয়ান। পঞ্চম শ্রেণী আমরা ক্লাস শেষ করে তারপর আমরা হাই স্কুলে যাই, উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে six seven eight nine ten S S C school secondary certificate আমরা যখন পাশ করি তখন দশটা সাবজেক্ট পরীক্ষা হয়, অতিরিক্ত পরিণতি আছে, গাল হচ্ছে বিজ্ঞান আছে, অর্থনীতি আছে। আমরা যদি প্রতিটা সাবজেক্টে ষাট সত্তর পঁচাত্তর আশি নাম্বার পাই তাহলে আমরা হায়ার সেকেন্ডারি ডিভিশন পাস করব। প্রত্যেকটা সাবজেক্টে যদি আমরা আশির উপরে লেটার মানে লেটার আশির উপরে নাম্বার পাই তাহলে আমরা কী করব, এ প্লাস বা স্টার করব। এমনি করেই আল্লাহ পাক এই পৃথিবীর বুকে আপনাকে আমাকে পাঠিয়েলেন আল্লাহর গুণগান গাইবার জন্য, আল্লাহর ইবাদতের জন্য। ইমানের সূত্র কি? ইমানের সূত্র হলো আমরা একমাত্র আল্লাহকে চিনছি। আল্লাহ যা আছেন, এই আল্লাহ না থাকলে আকাশ বাতাস চন্দ্র সূর্য গাছপালা তরুলতা কিছুই সৃষ্টি আল্লাহ করতেন না। অতএব সারা বিশ্বে একমাত্র আল্লাহর হুকুমে পরিচালিত হয়। আল্লাহ পাক বলছেন যে সূরা আনামের উনাশি নম্বর আয়াতে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমি কেবলা মুখ হয়ে আমার মুখমণ্ডল ঘুরিয়ে দিলাম এবং আসমান জমিন সব আল্লাহ পাকের, আল্লাহর হুকুম মানি এবং তার গুণগান গাই। আমি জালেমদের অন্তর্ভুক্ত না। সূরা আনাম উনআশি নম্বর আয়াতে আমরা এই দোয়াটা সবসময় পড়ি। প্রথম অবস্থান না, যখন প্রথম অবস্থান নামাজ আমরা পড়ি পাঁচ ওয়াক্ত, যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা মা আনা মিনাল মুশরিকিন। আমার এই মুখমণ্ডল, আমার পুরা দেহ পশ্চিম দিকে আমি কি করলাম, তাওয়াক্কুল করলাম। আসমান এবং জমিন সব আল্লাহর, আমি জালেমদের অন্তর্ভুক্ত নয়। অতএব আমরা একমাত্র আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা কলমা পড়েছি খালিস দিলে কলমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা বা রাসূল, তার প্রতি ঈমান আনলাম। ঈমান যখন এনেছি, কলমা যখন পড়েছি, তাহলে আমরা কি করতে হবে? আল্লাহর গুণগান গাইতে হবে, আল্লাহ ইবাদত করতে হবে এবং আল্লাহকে না দেখে বিশ্বাস করে পরিপূর্ণ ঈমান জজবা তৈরি করতে হবে। আল্লাহ রাসূল বলছে যে আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাত পাওয়া যায়। সম্মানিত হাজিরি, যারা আমার এই ইউটিউবের চ্যানেলে যারা আমার ওয়াজ শুনছেন, কোরআন ও হাদিসের আলোচনা আপনারা শুনেন, জ্ঞান অর্জন করুন। আমরা চেষ্টা করি কোরআন ও হাদিস সঠিকভাবে তুলে ধরার জন্য আপনাদের কাছে পৌঁছে দিই। বর্তমান আধুনিক যুগ, মডার্ন যুগ, সবাই কম বেশি জানে, জানতে হবে। আল্লাহ রাসূল বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালা আও আয়া, একটি আয়াত জানে দাঁত পৌঁছে দাও হেকমত এবং কৌশলে। তাই মানুষ অনেক কিছু জানে না, না জানার ফলে আজকে মাইজভান্ডারি দৌড়ায়, আটরশি দৌড়ায়, ল্যাংটা দরবারে দৌড়ায়, চরমোনায় দৌড়ায়, অন্য জায়গায় দৌড়ায়, মাজারে দৌড়ায়, মিলাদ ভুয়া পরে না খায়া খারিয়া পড়মু, এই নিয়ে দ্বিধা সংকোচ। আলেম ওলামারা কেউ দাওরা হাদিস পড়ছে, কেউ কামেল পাস করছে, অনেকে দাওরা হাদিস পড়ে কামেল পাস করে কিছুই জানে না, খারিয়া মিলাদ পড়ে ভুয়া মিলাদ পড়ে টাকা নিতেছে, কোরআন পড়া টাকা নেয়। সি সি সি, এই কোরআন পড়িয়া টাকা নেওয়া সম্পূর্ণ না যায়। সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলছে যে বিনিময়ে কোনো টাকা লওয়া যাবে না।
আমি কোরআন হাদিস পড়ছি, রিসার্চ করছি, যেমন রিসার্চ করতে হবে, পড়তে হবে। অনেকে বলে হুজুর যারা হাফেজ, কোরআন হাফেজ, তারা চোদ্দ জন আরও বেশি সাফাত করার জন্য তদবিরকে আল্লাহ কবুল করবে। আমি না, এত হস্তা না, আমরা আগে কইতাম, বুঝতাম না, হাফেজরা জাহান্নামে যাবে, এত সস্তা। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্নাহুম ওয়াহুম লা ইফতাতুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ পাক বলছে, তোমরা কি মনে করো ঈমান আনছো বলেই পরিপূর্ণভাবে তোমাদের এমনি ক্ষমা করে দেব? পূর্ববর্তী পুরুষদের যেভাবে পরীক্ষা করা হয়েছিল তোমাদেরকে পরীক্ষা করা হবে। অনেক কিছু জানতে হবে, পরিপূর্ণ ঈমান আনতে হবে। সোনারাং কেন্দ্রীয় মসজিদে ইমাম সাহেব মাগরিবের নামাজ সময় বলতেছে যে, মাগরিবের তিন মিনিট আগে ওয়াজ করতেছে যে নামাজ হলো বেহেশতের চাবি। নামাজের জন্য শর্ত করা হয়েছে। কি কি শর্ত করা হয়েছে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা পুল সিরাতে বিজলির মতো চলে যাবে। যারা নামাজ পড়বে তারা চাবি পাবে, যারা নামাজ পড়ছে তারা জান্নাতে যাবে, যারা নামাজ পড়ছে রুজির মধ্যে বরকত হবে। হায় রে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, একটা হাদিস আছে, জাল হাদিস। নামাজ হলো বেহেশতের চাবি। আরে না, নামাজ আমরের সিগা, নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে। এবং নামাজ পড়ে যদি জান্নাতে যাওয়া যেত তাহলে আজকে মানুষ হজ করতো না, মসজিদ মাদ্রাসা তৈরি করতো না, এবং রাত্রে তাহাজ্জুদ পড়তো না, কোরআন অর্থ সাগরে পড়তো না, মারামারি কাটাকাটি থেকে দূরে থাকতো না, এবং সঠিক পথে চলতো না, এবং রমজান মাসে রোজা রাখতো না। এখন নামাজ আল্লাহর হুকুম পড়তে হবে, আমরের শিকা। সূরা বাকারা দুশো আট নম্বর আয়াতে বলছে আল্লাহ যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। পরিপূর্ণভাবে কি? কোরআন যদি ছিটকে, কোরআন কোরআন শরীফ যদি ছিটকে যান, কোরআনের সাথে যদি কোনো সম্পর্ক না রাখেন, কোরআন যদি না পড়েন, আর যদি কোরআন থেকে ছিটকে যায়, কোরআন পড়বেন না, কোরআন সম্পর্ক রাখেন না, কোরআন অর্থ সহকারে বুঝিয়া দাওয়াত দিলেন না, ফিহা খালিদিনা জাহান্নাম, এই জন্য জাহান্নাম যেতে, জাহান্নামে চলে যেতে হবে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআন নাজিল হয়েছে একমাত্র মুত্তাকিনদের জন্য।
আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযী বাআসা ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু দালালিন মুবিন। আল্লাহ পাক সূরা আলে ইমরানে বলা হয়েছে যে তোমরা ছিলে একজন উম্মি, বা কিছু জানতাম, তোমাদের জন্য রাসূল প্রেরণ করেছেন, তোমাদের কোরআন থেকে হাদিস থেকে হেকমত কৌশলে শিক্ষা দিয়েছেন, তোমরা পুরোপুরি সাকসেসফুল। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন কোরআন একটি আল্লাহর বাণী, একটি এসিড। এই জন্য বলছে ওমান আরাদা আন যিকরি ফাইন্নাল্লাহ মাইশা মাইশা দান করা নাহরু আসুল ইয়াউমাল কিয়ামাত ওয়া ক্বালা রব্বি লিমা হাশারতানি ওয়া কদ কুনতুম বাসীরা। আল্লাহ বলছে সূরা তোহার মধ্যে বলা হচ্ছে একশো একুশ আর চব্বিশ নম্বর আয়াতে, যারা নাকি কোরআন হাদিস থেকে বিমুখ হবে, মুখ ফিরায় নেবে, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধকারে ওঠানো হবে, অন্ধকারে। তারা বলবে রব্বুল আলামিন, আমি তো চক্ষুমান ছিলাম, আজকে কেন আমাকে অন্ধকারে ওঠানো হলো? আল্লাহ পাক বলবে, পৃথিবীর বুকে কোরআন হাদিস তোমাদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছিল, আলেম ওলামারা তোমরা মুখ ফিরায় নিয়েছো, ঘৃণা করেছো, আমি আল্লাহ আজকে প্রতিশোধ নিলাম, তোমাদেরকে অন্ধকারে ওঠানো হবে। বি কেয়ারফুল, সতর্ক থাকুন। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমি বলতে চাই যে আল্লাহর কসম করে মিলে, কোনো সংগঠন থেকে বলছি না, জামাত ইসলাম মধ্যে চরমাতে বলতেছি না, কিয়ামতের দিন, মুসিবতের দিন পানি পানি করে চিৎকার করবে, ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেদিন আপনার আমার কি অবস্থা হবে? তাই এখনও সমাজ তওবা করে খালিস দিলে আল্লাহকে পাওয়ার জন্য, অন্ধকার কঠিন আযাব থেকে বাঁচার জন্য হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি হানাহানি রক্তের সব পরিত্যাগ করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথে চলে। কুলু ইবাদিল্লাহ ইখওয়া, সবে আমরা ভাই, দিনের জন্য ভাই মিলামিশা থাকে। তওবা করে পরের সম্পদ সব রিটার্ন ফেরত দিয়ে দেন। বান্দার হক আল্লাহ কখনো মাফ করবেন না। ইম্পসিবল আর শিরকি গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না। কেন বুঝেন না? এক কান্দা ওয়াজ শুনি, আরেক কান্দা বাইরে যায়, শয়তান বলে ডক মতন পাইছি, এটা কিছুতে গাইডলাইন আসবে না। কোরআনের গাইডলাইন সে বুঝবেও না, ইসলাম বুঝবে না, কিছু মানবে কিছু মানবে না। এমনভাবে আপনাকে পাকড়াও করবে শয়তান, আপনাকে জাহান্নাম নিক্ষেপ করা হবে। ভাই, এখনো সমাজে তওবা করুন, তওবা করুন আল্লাহকে পাওয়ার জন্য, কঠিন আযাব থেকে বাঁচার জন্য। কবে কখন আপনার ডাক আইসা পড়ে বলা যায় না। অতএব ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ পড়লে বিভিন্ন অশালীন থেকে বিরত রাখে। নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, বেশি বেশি আল্লাহকে ভয় করব, আল্লাহকে চিনব, তাহা কি করব, গবেষণা করব, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখবো, হালাল রুজি করব, ছেলে মেয়েকে আলেম বানাবো, এলেমতে জ্ঞানী। আজকে দেখা যাচ্ছে মাদ্রাসা মসজিদ আমরা চিনি না, আমরা চিনি স্কুল, ভার্সিটি, কলেজ, কিন্ডারগার্টেন। আমরা এই নিয়ে ব্যস্ত থাকি। লেখাপড়ার জন্য আমেরিকা, অস্ট্রেলিয়া পাঠায়। আর মিয়া, আপনার উচিত ছিল মদিনা বিশ্ববিদ্যালয় পাঠানোর জন্য। আপনার ছেলে বড় আলেম হবে, কোরআন হাদিসে আলোচনা করবে, এলেমতে জ্ঞানী, মানুষকে দাওয়াত দিবে। আপনি যখন মারা যাবেন আপনার কবরে গিয়ে দোয়া করবো, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আল্লাহ, মা নাই, বাবা নাই, দাদা নাই, কবর আযাব থেকে মুক্ত করে দাও। আমার একটা কথা মনে পড়লো ওয়াজের মধ্যে, যুক্তিবাদী সাহেব ওয়াজ করতেন যে ছেলে মেয়ে স্কুলে পড়লে মাসিক টাকা বাস করে রাখে, তাড়াতাড়ি দিয়া দিবে। আর যে একটু বেড়াইমা এর মাদ্রাসা পড়ায় তখন বলে যে আব্বা মাদ্রাসার বেতন চাইছে, অমুক চাইছে, কে বেটা আগে স্কুলেরা দিয়া নেই, তোরটা পরে। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমরা অসোয়া দেয়, বাধা দেয়। অতএব ছেলে মেয়ে মাদ্রাসা পড়েন, আলেম বানা যান। আর বর্তমান আধুনিক যুগ, সবাই সতর্ক থাকবেন, নামাজ রোজা পাঁচ ওয়াক্ত পড়বেন, কোরআন বেশি করে পড়বেন, জিদ কমাই দিবেন। হাদিসে আছে শয়তান অগ্নি থেকে উৎপত্তি, জিদ থাকলে শয়তান অসোয়া দেয়। তার কারণ আপনি দেখতেছেন আপনার ষাট বছর, সত্তর বছর, আশি বছর পার হয়েছে, কি বিশ বছর পার হয়েছে, কত লোক চলে গেছে, মা বাবা দাদাতে নানে বন্ধু আত্মীয় স্বজন, আর তারা ফিরে আইল না। আপনিও একদিন চলে যাবেন। এই জন্য কবি বলছে, নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, আসবে খালি যাব খালি, সঙ্গে নিব কি, সঙ্গে নিব দুটি নাম আল্লাহ আর নবীজি, সঙ্গে নিব দুটি নাম আল্লাহ আর নবীজি।
ঢাকা থেকে আইসে রোজার ঈদে, কোরবানি ঈদে যাইব নফারা, কৃষ্টুপাড়া, বরিশাল। এখন দেখা যাচ্ছে এই মাঝি তারাতে নৌকা ছাড়ো, কালো বিষয় কি তুফানে পায়ে গেলে খবর আছে। নৌকা থাকবো কোথায়, তুমি থাকবে কোথায়, আমি থাকবো কোথায়? তারপরে আবার কথা আছে, যদি সন্ধ্যা হয়ে যায় এখান থেকে যাইতে হইব দূরাস্তরে হেঁটে দুই মাইল তিন মাইল ধরে, পথির মধ্যে ডাকাইতে ধরবে, মাছ মাখা চাক্কু ধরবে। তখন দেখা যাচ্ছে আমরা জানি মেরা ফেলাইব, যা কিছু আছে সব নিয়ে যাইব। এই জন্য ভাইয়েরা, এই জন্য ভাইয়েরা এক মিনিট, এই জন্য ভাইয়েরা সবাই সতর্ক থাকবেন, সবাই চিন্তা ভাবনা করবেন। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ আপনারা আমার সকলে একদিন গ্রহণ করতে হবে। এখানে থাকার জায়গা না, আইসি বেড়াইতে এবং পরীক্ষা দিতে, তারপর চলে যেতে হবে অনন্তকালের জন্য। এই জন্য কবি বলেছে, আর আসিব না ফিরে, চলে যেতে হবে অনন্তকালের জন্যে, চলে যেতে অনন্তকালের জন্যে। যাই হোক, আমি কোরআন ও হাদিসটা আলোচনা করলাম যতটুকু, আপনারা শ্রবণ করবেন, জ্ঞান অর্জন করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। ভুল মানুষ মানুষ মাত্র ভুল ভুল থাকতে পারে, যে কথা বলবে বক্তব্য দেবে, সরাসরি হোক আর পার্সোনাল হোক, ভুল থাকবে, যেন ক্ষমা দৃষ্টি দেখছি। ক্ষমা আলাইনা ইল্লাল বালা।